ওং নম শিবায়। সিংহ রাশির জাতক জাতিকা, বাইশ, তেইশ ও চব্বিশে জুন দুই হাজার পঁচিশের জন্য আপনার রাশিফল নিচে দেওয়া হল। সিংহ রাশি, বাইশ, তেইশ ও চব্বিশে জুন দুই হাজার পঁচিশ। এই তিন দিনে আপনার চন্দ্র রাশি অনুযায়ী গ্রহের অবস্থান আপনার জীবনে যে প্রভাব ফেলতে পারে তার একটি বিশ্লেষণ নিচে দেওয়া হল। বাইশে জুন দুই হাজার পঁচিশ শনিবার। গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্রের অবস্থান আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। মানসিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে, তবে শনি ও বৃহস্পতির প্রভাব কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বজায় রাখবে। অপ্রত্যাশিত খরচ বা জটিলতা দেখা দিতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার কাজগুলি ভালোভাবে সম্পন্ন হবে, তবে কিছু অপ্রত্যাশিত বাধা বা জটিলতা আসতে পারে। সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। নতুন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রেম। প্রেমের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা টানাপোড়েন দেখা দিতে পারে। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগ দিন এবং ধৈর্যশীল হন। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য দিনটি খুব অনুকূল নাও হতে পারে। বিচার, সিদ্ধান্ত। ব্যক্তিগত বা পেশাগত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজন বা অভিজ্ঞদের পরামর্শ নিন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকুন এবং তাড়াহুড়ো করে কোনো পদক্ষেপ নেবেন না। শুভ সংখ্যা এক, পাঁচ। শুভ রং সোনালি, কমলা। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য খুব ভালো দিন নয়, ঝুঁকি না নেওয়াই ভালো। উপায়: শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং দরিদ্রদের দান করুন। তেইশে জুন দুই হাজার পঁচিশ রবিবার। গ্রহের অবস্থান। এই দিনে সূর্যের প্রভাব আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলবে। চন্দ্রের অবস্থানও কিছুটা অনুকূল হবে, যা আপনার মানসিক শান্তি বৃদ্ধি করবে। সামগ্রিকভাবে ইতিবাচক মনোভাব বজায় থাকবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করতে পারে। নতুন কাজের সুযোগ আসতে পারে বা কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পের দায়িত্ব পেতে পারেন। দিনটি কর্মক্ষেত্রে উন্নতির জন্য শুভ। প্রেম। প্রেম জীবনে মধুরতা আসবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও মজবুত হবে এবং আপনারা একে অপরের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হবেন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন করে সম্পর্কে জড়ানোর সুযোগ আসতে পারে। বিচার, সিদ্ধান্ত। এই দিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য শুভ। বিশেষ করে আর্থিক বা পারিবারিক বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য একটি ভালো দিন। শুভ সংখ্যা নয়, তিন। শুভ রং লাল, হলুদ। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য মাঝারি শুভ। ছোট অঙ্কের ঝুঁকি নিতে পারেন। উপায়: সূর্য প্রণাম করুন। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন। চব্বিশে জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার।
গ্রহের অবস্থান, মঙ্গল গ্রহের প্রভাব বৃদ্ধি পাবে, যা আপনাকে শক্তি ও উদ্দীপনা যোগাবে। আপনি কর্মক্ষেত্রে আরও সক্রিয় থাকবেন, তবে মঙ্গলের কারণে ছোটখাটো তর্ক বা উত্তেজনা সৃষ্টি হতে পারে। আপনাকে আপনার মেজাজ নিয়ন্ত্রণে রাখতে হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে গতি আসবে। আপনি দ্রুততার সাথে কাজ শেষ করতে পারবেন এবং নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করার সুযোগ পাবেন। তবে মেজাজ নিয়ন্ত্রণে রাখতে হবে। কোনো অপ্রয়োজনীয় বিতর্কে জড়াবেন না, বিশেষ করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উত্তেজনা দেখা দিতে পারে। আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখুন এবং সঙ্গীর অনুভূতিকে সম্মান করুন। নতুন সম্পর্ক শুরু করার জন্য এই দিনটি খুব শুভ নাও হতে পারে। বিচার সিদ্ধান্ত, এই দিনে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নিন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মনোযোগ দিন। শুভ সংখ্যা নয় পাঁচ। শুভ রং উজ্জ্বল লাল, সবুজ। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য অনুকূল নয়। উপায়, হনুমান চালিসা পাঠ করুন, ক্রোধ নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করুন এবং দরিদ্রদের দান করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত কুষ্ঠি বিচার করলে আরও সঠিক ভবিষ্যদ্বাণী করা সম্ভব। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।